সম্মানিত দর্শক, জামায়াত ইসলামী বাংলাদেশের সঙ্গে ভারতের যে কোনো রাজনৈতিক সম্পর্ক থাকতে পারে, এটি আমাদের দেশের সাধারণ আমজনতা বিশ্বাস করতে চান না। এর কারণ হলো, সবাই মনে করেন যে জামাত একটি পাকিস্তানপন্থী দল এবং মুক্তিযুদ্ধের সময় তারা পাকিস্তানের পক্ষে ছিল এবং রাজাকার হওয়া, আলবদর হওয়া আর শামস হওয়ার যে দুর্নাম এবং বদনাম, এটি জামাতের আছে এবং এর জন্য জামাতকে অনেক দায় পরিশোধ করতে হয়েছে তাদের রাজনৈতিক জীবনে। দুই নম্বর হলো যে ইসলামাইজেশন, ধর্মভিত্তিক যে রাজনীতি, এটি পাকিস্তানে, আফগানিস্তানে বা অন্যান্য মুসলিম দেশে যেভাবে কার্যকর আছে বা এই রাজনৈতিক সংগঠনগুলো যেভাবে শক্তিশালী, ঠিক ভারতের যে ধর্ম নিরপেক্ষ মতবাদ, সেই মতবাদে এই ধর্মভিত্তিক রাজনীতি ভারত স্বীকার করেন। এটি হলো স্বাভাবিক দৃষ্টিতে। তো সেই কারণে জামাতের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক হওয়া সম্ভব নয় বলেই লোকজন বিশ্বাস করত। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে যারা ঠিক ভারতের যে উপরে উপরে ধর্মনিরপেক্ষ মতবাদকে দেখেন, তারা যদি পর্দার আড়ালের অন্য যে হিসাব রয়েছে সেই হিসাব তারা যাকে বলা হয় বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন যে জামাতের সঙ্গে দিল্লির একটা দীর্ঘকালীন একটা সম্পর্ক তাদের ছিল, বিশেষ করে এরশাদ জমানা থেকে। আপনারা জানেন যে জিয়াউর রহমান সাহেবের যে মৃত্যু, সেটা একটা সাময়িক কুয়ের মাধ্যম হয়েছিল এবং সেখানে অনেকে বলে যে ভারতের একটা হাত ছিল। এবং এরশাদ সাহেবের ক্ষমতায় আরোহণ এবং একেবারে তার শেষ দিন, মৃত্যুর দিন পর্যন্ত ভারতের একটা ছায়া, তাদের যাকে বলে একটা বিশাল ছাতা, আশ্রয়ের ছাতা এরশাদ সাহেবের উপরে ছিল। আবার তিনি যখন ক্ষমতা হারালেন তখনও ভারত একটা গ্যারান্টি চেয়েছিল, যারা ক্ষমতায় এসেছিলেন এবং সেনাবাহিনীর যারা কর্মকর্তা ছিলেন সবার কাছে, যে এরশাদ সাহেবের কে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে, নিরাপত্তা দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এবং বিএনপি যখন ক্ষমতায় এসে এরশাদ সাহেবের উপর ঠিক বেশি মাত্রায় জুলুম করেছিল, নির্যাতন করেছিল, এর ফলে ভারতের সঙ্গে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে গেছিল বেগম জিয়ার সরকারের, 91 সালের সরকারের, কেবলমাত্র এরশাদকে কেন্দ্র করে। এবং ভারতের ইঙ্গিতে এরশাদ সাহেব কিন্তু আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করতে তিনি রাজি হন জেলখানা থেকে। এবং সেখান থেকেই যখন বিএনপি এবং জামাত, বিএনপি জামাত সরি, সেখান থেকে জাতীয় পার্টি এবং জামাত, তারা যখন আওয়ামী লীগের দিকে ঝুঁকে পড়ে ভারতের কথা মতো, তখন দেখা গেল যে বিএনপি সরকারের পতন হয়ে গেল এবং আওয়ামী লীগ ক্ষমতা চলে আসলো 96-তে। এভাবে যে কয়বারই আমাদের ক্ষমতার পালা পরিবর্তন হয়েছে, পট পরিবর্তন হয়েছে, সে 80-র দশক থেকে সব সময়টাতে জামাত এই ক্ষমতাসীন যারা লোক তাদের সঙ্গে তাদের যেটা সংযোগ, এটি ছিল ভারতের মাধ্যমে। যেমন জামাত 86 সনে 1986-এ তারা যে নির্বাচনে অংশগ্রহণ করেছিল এরশাদের অধীনে, এবং সেখানে জামাত, এরশাদ এবং আওয়ামী লীগ তাদের মধ্যে যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতার বাইরে বিএনপি ছিটকে পড়েছিল এবং সেই সমঝোতার ভিত্তিতে জামাত ইলেকশন অংশগ্রহণ করেছিল 1986-এর পার্লামেন্টারি ইলেকশনে। আবার পরবর্তীতে যে রাজপথের আন্দোলন, সেই রাজপথের আন্দোলনেও কিন্তু দেখা গেল যে জামাত সেই ভারতের পরামর্শে কিন্তু আওয়ামী লীগের সঙ্গে থেকেছে। আবার একইভাবে যখন 91 সালে বেগম জিয়া ক্ষমতা এলেন, তখন সেই সরকারের প্রতি মৌন সমর্থন এবং সব রকম যে কোঅপারেশন, সেখানে সবাই বলে যে দিল্লির একটা গ্রিন সিগন্যাল ছিল। আবার দিল্লি যখন উল্টে গেল, বিএনপির ব্যাপারে বিরূপ হয়ে গেল, তখন আওয়ামী লীগের দিকে ঝুঁকে পড়া, আবার জাতীয় পার্টির সাথে বন্ধুত্ব করা, এই জিনিসটি দিল্লির নির্দেশে হয়েছে। এরপরে আপনি যদি চিন্তা করেন 1/11, 1/11 is absolutely created, built and designed by the RAW against BNP. এবং এখানে 1/11 হওয়ার পর সবচেয়ে সুবিধাজনক অবস্থায় ছিল জামাত। আজকে যেমন দেখুন এই রাজধানীতে, বিভাগীয় শহরে, অফিস আদালতে জামাতের যেমন একটা যাকে বলা হয় রমরমা ভাব, ঠিক 1/11-র সময় সবচেয়ে নিরাপদে ছিল জামাত, এরপর দ্বিতীয় নিরাপদে ছিল জাতীয় পার্টি, এবং তারা উভয় কিন্তু ভারতের ভালোবাসার মানুষ, স্নেহের মানুষ। এটা আমরা স্বাভাবিক যে ভারত উপরে উপরে বলে ধর্মভিত্তিক রাজনৈতিক দল বন্ধ করতে হবে, জামাতের নিবন্ধন বাতিল করতে হবে, আওয়ামী লীগ যে কথাগুলো বলেছে ওটা হলো মানে মানচিত্রের একদিক, আর অন্যদিকে হলো এই যে আমি যেটা বলছি সেটা। আপনি 1/11-র সময় জামাত খুব একটা ভালো অবস্থানে তারা ছিল। এরপর 1/11-র সেই যে সরকার, সেই সরকার যখন পতন হয়, সেই সরকারের পতন হয়, আওয়ামী লীগের সঙ্গে কিন্তু 2009 সনে জামাতের কোনো বিরোধ ছিল না, কিন্তু এখানে একটা যাকে বলা হয় প্রাকৃতিক সমস্যা তৈরি হয়ে যায়। সেটা ছিল আওয়ামী লীগের নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল যুদ্ধাপরাধীদের বিচার। তো যখন এটা হলো, যুদ্ধাপরাধীদের বিচার মানে যাকে বলা হয় সরকার ক্ষমতা এলো, তখন এই বিচারটাকে একটা আক্ষরিক অর্থে একটা জাস্ট মব বা মক বিচার করার জন্য আওয়ামী লীগ কিন্তু প্রাণান্ত চেষ্টা করেছিল। কিন্তু অল অন এ সাডেন দেখা গেল একদিন পার্লামেন্টে এমন একটা অবস্থা হয়ে গেল, আমি সেদিন পার্লামেন্টে উপস্থিত ছিলাম যে এই যুদ্ধাপরাধীদের যে বিচার, ট্রাইব্যুনালের যে এই অ্যাক্ট, ওটা মুহূর্তের মধ্যে পার্লামেন্টে পাশ হয়ে গেল। এবং এটা শেখ হাসিনা কোনোদিন চাননি, স্পিকার চাননি, আইনমন্ত্রী কামরুল সাহেব ছিলেন তিনিও চাননি, কিন্তু এটা না নেচার, এটা হয়ে গেল। এবং হয়ে যাওয়ার পরেও কিন্তু ভারত কিংবা আওয়ামী লীগ জামাতকে খোয়াতে চায়নি, জামাতকে কাছে আনার চেষ্টা করেছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে যেহেতু আমরা এরকম একটা বিষয় করেছি, এখানে আলটিমেটলি যাকে বলা হয় আলটিমেটলি এটা একটা সাজানো জাস্ট একটা বিচার হবে, তেমন কিছু না। কিন্তু প্রকৃতি এখানে উল্টো খেললো, উল্টো খেলে এই বিচার প্রক্রিয়াটা ধীরে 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 এমন একটা চলে গেল যেটা নাটায় আর আওয়ামী লীগের হাতে ছিল না। এমনকি যা মানে জামাত নেতাদের যে ফাঁসি, এই ফাঁসির বিষয়ে কিন্তু ভারতের গ্রিন সিগন্যাল ছিল না, বরং ভারতের রয়ের কর্মকর্তারা প্রাণান্ত চেষ্টা করেছিলেন যে জামাত নেতাদের, বিশেষ করে মতিউর রহমান নিজামী, তারপরে যাকে বলা হয় মতিউর রহমান নিজামী এবং মীর কাসিম আলী, এই দুজনের যেন ফাঁসি না হয় ভারত সর্বোচ্চ চেষ্টা করেছে। কিন্তু নিয়তির ফাঁদে পা দিয়ে এমন একটা অবস্থায়, মানে বেঞ্চে এমন একটা ঘটনা ঘটেছে, হাইকোর্টে এমন একটা ঘটেছে, রাজপথে এমন একটা ঘটেছে যে আওয়ামী লীগ চেষ্টা করলেও, শেখ হাসিনা চেষ্টা করলেও বা চেষ্টা করে এই জিনিসটি কিন্তু ফেভার করতে পারেনি, কিন্তু তাদের সম্পর্ক কিন্তু কানেক্টিভিটি কিন্তু নষ্ট হয়নি। এবং যে এখন আপনি দেখেন, আজ থেকে 6 মাস আগে আমি যখন আওয়ামী লীগ ক্ষমতায়, আমি তখন একটা ভিডিও করেছিলাম যে জামাতের দিল্লি কানেকশন, হ্যাঁ, বিএনপিকে বাদ দিয়ে জামাতকে ক্ষমতায় বসাতে চায় দিল্লি, এই শিরোনামে করেছিলাম। এবং তখন আমি যেটা বলেছিলাম যে দেখুন, শেখ হাসিনা টিকতে পারবে না, এটা দিল্লি বুঝে গেছে। তখন এখানে যে বিকল্প যে ব্যবস্থাটা তারা করতে চাচ্ছে, সেখানে বিএনপির পরিবর্তে তারা জামাতকে প্রাধান্য দিয়ে জামাতকে ভারতের বি টিম করে আর আওয়ামী লীগকে এখানে সি টিম বানিয়ে ভারতের স্বার্থ রক্ষা করার যে একটা মাস্টার প্ল্যান নিয়ে এগুচ্ছে, এই ব্যাপারে আমি কিন্তু খোলামেলা আজ থেকে 6 মাস আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় তখন কিন্তু এই কথাগুলো বলেছিলাম। আর আজকের দিনের টুডে if you C, আজকের দিনের যদি আপনি বাস্তবতা দেখেন, তাহলে দেখেন যে এই শহরে এখন জামাতের রাজত্ব চলছে, সচিবালয় থেকে শুরু করে সব জায়গাতে জামাতের রাজত্ব চলছে। এবং ভারত জামাতের ব্যাপারে কতটা সহনশীল, তারা এমনকি ডক্টর ইউনূসকে বাদ দিয়ে জামাতের সাথেই সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে। এবং এখানে আওয়ামী লীগ এবং অন্য কাউন্টার যারা গ্রুপ আছে তারা বিভিন্ন রকম অপতৎপরতা চালার চেষ্টা করছে সেটা হলো মূলত ইউনূস সাহেবকে বা ইউনূসের সরকারকে বিব্রত করার জন্য, জামাতকে নয়। তো এখন সেই জামাত আবার একটা নির্দিষ্ট সময় চাচ্ছে। এখন যদি কোনো মতে নির্বাচন হয়ে যায়, নির্বাচন হয়ে গেলে তো বিএনপি চলে আসবে, আর নির্বাচন না হয়ে যদি মার্শাল ল চলে আসে, একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে জামাতের জন্য খারাপ হবে না, ভালোই হবে, বরং বিএনপির জন্য সেটা বিপদ হয়ে যাবে। কিন্তু পরিবেশ পরিস্থিতি এমন একটা অবস্থা হচ্ছে যে বিএনপি পুরো পরিস্থিতিটাকে এমনভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে যে জনগণও ধৈর্য ধারণ করার চেষ্টা করছে, ডক্টর ইউনূসের যারা লোকজন আছেন তারাও কিন্তু প্রাণান্ত চেষ্টা করছে যেন মার্শাল ল বা জরুরি অবস্থার মতো পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি না হয়। এর ফলে কি হচ্ছে, জামাতের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো নিয়ে কিন্তু একটার পর একটা বিতর্ক তৈরি হয়ে যাচ্ছে। ইতিমধ্যে জামাতের লোকজন করেছে কিনা জানি না, দেওয়ানবাগির পীর সাহেবের মাজার ভাঙা হচ্ছে এবং এটা নিয়ে জামাত পক্ষের লোকজন মহা খুশি। তারপরে আহমেদিয়া জামাত যেটা রয়েছে তাদের সাথে তাদের গন্ডগোল, অনেকগুলো মাদ্রাসার দখল নিয়ে যে সকল পত্রপত্রিকা খবর আসছে, তারপরে বসুন্ধরার হেলিকপ্টারে উঠে জামাতের আমির কোথাও গিয়েছেন সেগুলো নিয়ে ভীষণ রকম ট্রল হচ্ছে। তারপরে শেষে উনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, এই প্রকাশ্যে তিনি বিবৃতি দিয়েছেন যে সাধারণ ক্ষমা, তা আবার যেন তেন ক্ষমা নয়, তিনি একেবারে রাষ্ট্রনায়কের মতো সাধারণ ক্ষমা দিয়েছেন। এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, বিএনপির মধ্যে আলোচনা হচ্ছে যে উনি কে, অন্যান্য সবার মধ্যে, এমনকি যারা সমন্বয়ক তাদের মধ্যে কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু এই প্রতিটা কাজের সঙ্গে আপনার কি মনে হয় যে দিল্লির কোনো গ্রিন সিগন্যাল নেই? এর বাইরে আবার কি হলো, জামাত যে আমির তার একটি বক্তব্য সেটাও ভাইরাল হয়েছে। সেখানে তিনি বলেছেন যে জামাত এমন কোনো কাজ করবে না যেটা কিনা ভারতের মনে কষ্ট লাগে। আবার বলছি, জামাত এমন কোনো কর্মকাণ্ড করবে না যে কর্মকাণ্ডে যেটা ভারতের মনের কষ্টের কারণ হয়, বেদনার কষ্টের কারণ হয়, তা তারা করবে না। তাহলে ভারতের বেদনার কি? ভারতের প্রথম বেদনা হলে আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু করা যাবে না, শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, তারপরে শেষে এখানে ভারতীয় স্বার্থ সংরক্ষণ করতে হবে, যা যা শেখ হাসিনা করেছেন। এর বাইরে কোনো কিছু করলেই তো ভারতের মনে কষ্ট লাগবে। এখন জামাত কি সেই শেখ হাসিনার জামানাতে যে ভারত প্রীতি ছিল সেই জিনিসগুলো জামাত কি মেনে নিবে বা সেই জিনিসগুলো জামাত কি করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভীষণ রকম আলোচনা হচ্ছে। এখন সেই আলোচনার প্রেক্ষিতে অনেকে বলার চেষ্টা করছেন যে আসলে জামাতের প্রতি দিল্লির একটা ব্লেসিং আছে, আর দিল্লির যদি ব্লেসিং থাকে জামাতের ক্ষমতা আসাটা আসলে খুব অস্বাভাবিক কিছু হবে বলে যারা রাজনৈতিক বিশ্লেষক তারা সেটা মনে করছে না। এর বাইরে অনেকে বলার চেষ্টা করবেন যে কেন জামাতের সাথে খাতির হবে নরেন্দ্র মোদী, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ, এটা অনেক বড়। এই কারণে দুটো ফান্ডামেন্টাল গ্রুপের মধ্যে সবসময় বন্ধুত্ব হয়। ভারতে এখন তাদের যে শ্রেণী চরিত্র রাজনীতি সেটা হারিয়ে ফেলেছে। সংক্ষেপে যেটা বলছি, সেখানে জামাতের কে যে ধর্মীয় মৌলবাদ, ধর্মভিত্তিক রাজনীতি, উগ্রতা যে বিষয়গুলো বলা হয় তার চেয়ে 100 গুণ ফান্ডামেন্টাল যাকে বলা হয় মন মানসিকতা হলো নরেন্দ্র মোদীর সরকারের। এবং আপনি দেখবেন যে যেরকম সঙ্গত কারণে সঙ্গত তাদেরকে তারা প্রতিপক্ষ হিসেবে সেইরকম পছন্দ করবে। তো ওখানে তারা হিন্দু উগ্রবাদ, হিন্দু ধর্মীয় মতবাদ ইত্যাদি যেভাবে চালু করেছে, তো সঙ্গত কারণে তাদের সঙ্গে যদি বাংলাদেশে একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দলের একটা সখ্য তৈরি হয়, এটি উভয়ের জন্য, রাজনীতির জন্য নিরাপদ। কিন্তু